হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমি আছি আপনাদের সাথে পারুল। আজকে একটা ডেজার্ট রেসিপি নিয়ে আসছি, jar cake, সোনামণিদের জন্য। ওদের উদ্দেশ্যে আজকে এই কেক নেওয়া। অনেক বন্ধুরাই বাসায় কিন্তু এই কেকটা অনায়াসে বানায় খাওয়া খাওয়াইতে পারেন বাচ্চাদেরকে। এদের বাহিরে অনেক চড়া দাম দিয়ে একটা কেকের দাম হয়তো দেড়শো দুইশো টাকা হয়, এরকমের একটা কেক, jar cake বাইরে কিনতে গেলে, কিন্তু বাসায় কিন্তু কম, খুব কম খরচেই কিন্তু আপনারা বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন। একটু ভিডিওটা লম্বা হয়েছে, আমি কেক বানিয়ে দেখাইছি, তারপরে কেকের ক্রিম বানানো, তারপর ডেকোরেশন করা। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আমার ছোট পরিবারের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবেন। ছোট একটা বেল আইকন আছে, ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক দিন এইরকম সুন্দর সুন্দর রেসিপি কিন্তু আপনারা পেতে পারেন। আর আপনারা যদি সাবস্ক্রাইবার না করেন তাহলে আমি সামনের দিকে আগাইতে পারবো না। তাহলে আমি কিন্তু এই প্ল্যাটফর্মে কিন্তু আপনাদের জন্যই আছি পারুল। আর এরকমের ভালো ভালো রেসিপি পেতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন। এখন দেখে নেন মূল রেসিপিটা। এখন কিন্তু আমি কেক বানাবো, সেজন্য মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু আটাও দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নাই। এখানে থ্রি ফোর কাপ কিন্তু আমি কোকো পাউডার নিয়ে নিলাম, তার সাথে
When I'm lonely, all the corners of my mind
cornflour এক টেবিল চামচ, তারপরে বেকিং পাউডার এখানে এক চার চামচ, তারপরে
But when you hold me,
আপনার বেকিং সোডা এক চিমটি। এই উপকরণগুলো কিন্তু ঠিক রাখতে হবে। স্বাদ মতন লবণ দিয়ে আমি কিন্তু একটু চেলে নিতে আসি। বন্ধুরা শব্দ পাচ্ছেন অবশ্যই বিমান যাচ্ছে, বিমানের পাশে অনেক ডিস্টার্ব হয়। এই চেলে নেবেন, চেলে নিতে ভুল করবেন না। দেখেন কতগুলো বাইর হয়েছে, এরকমের আগাছা বাইর হইব, এগুলো ভালো করে চেলে ফেলে দিতে হবে, তাহলে স্মুথ হবে বেটারটা।
ভালো করে মিশিয়ে নিলে কিন্তু এই জিনিসটা আমাদের কিন্তু সহজ হয়ে যায় কেক বানাইতে, একদম সহজ কিন্তু। এটা কিন্তু কোনো ভেজালের কোনো আমার কাছে কিছুই মনে হয় না। আপনারাও কিন্তু একটু ধৈর্য সহকারে দেখেন, তাহলে মনে করবেন অনেকটা সহজ। এখন কিন্তু আমি একটু গুঁড়া দুধ ব্যবহার করব, আমি সেজন্য আর একটু গুঁড়া দুধ দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন এক সাইডে রেখে দেব। আমি কিন্তু চারটা ডিমের ফোম করে নেব এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে। আপনারা কিন্তু হ্যান্ডওয়াশ দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নাই।
Shouldn't think the things I'm thinking, but now I've gone and let
একদম মিডিয়াম ইতে কিন্তু আমি বিট করতে আসি, হাইতে দেবেন না, তাহলে কিন্তু আপনার বিটারটা জ্বলে যেতে পারে। এখন মেজারমেন্ট কাপের এক কাপ চিনির আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। একবারে দেবেন না বন্ধুরা, চিনিটা আস্তে আস্তে করে দিলেই কিন্তু ফোমটা ভালো হয়। ভালো করে মিশিয়ে নিতে হবে চিনি, যতক্ষণে চিনি না মেশানো হইবে ততক্ষণে কিন্তু আপনারা বিট করতেই থাকবেন। চিনি যদি মিশে ভালো করে না মেশে তাহলে কেক কিন্তু চুষে যাবে। এখন কিন্তু আমি ভ্যানিলা এসেন্স এক টেবিল চামচ দিয়ে দিলাম। এখন কিন্তু আমি এর ভিতরে আমি রান্নার রেগুলার তেল কিন্তু দিয়ে দিতে আসি, হ্যাঁ হাফ কাপের মতন দিয়ে ভালো করে একটু বিট করে নেব। শেষের দিকে এটা বেশি বিট করতে হবে না, অল্পতেই ছেড়ে দিলেই হবে। হয়ে গেল আমার বিট করা। এখন আমি কিন্তু আবারও চেলে আস্তে আস্তে চেলে কিন্তু আমি আস্তে আস্তে মিশিয়ে নেব। একদম সহজ বন্ধুরা, খালি একটু ধৈর্য সহকারে রান্না একটা আর্ট, আপনারা তাড়াহুড়ো করবেন না এইসব জিনিসগুলো বানাইতে যাইয়া। এত খরচ তো কম হয় না, কিন্তু সেই খরচ করে যদি একটা জিনিস ভালো না হয় তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। শুধু একটু ধৈর্য সহকারে আপনারা দেখে শুনে বানাবেন, টেনে টেনে দেখবেন না, ভালো করে দেখে একবার দুইবার বানাইলেই আপনাদের কিন্তু আমার মতন হবে। দেখবেন কি সুন্দর অসাধারণ একটা কেক হবে। দেখেন আপনারা, আমি আগেই বলে দিলাম ফোমটা যেন নষ্ট না হয়, আলতো হাতে একই দিকে কিন্তু ঘুরে ঘুরে এটারে একটা বেটার করে নেব সুন্দর করে। দেখছেন বেটারটা কত সুন্দর হয়েছে। আপনাদের বেটার যদি ঘন হয়ে যায় বেশি তাহলে দুই চামচ দুধ ব্যবহার করতে পারেন, না হয় দুই চামচ পানি ব্যবহার করবেন। আট ইঞ্চি একটা মল স্কোয়ার শেপের মলের ভিতরে আমি তেল ব্রাশ করে দিছি একটা পেপার দিয়া। আমার ঘরে থাকা সাদা পেপার দিয়েই দিছি কিন্তু বন্ধুরা, এত কিছু দরকার হয় না, ঘরে যা থাকবে তাই দিয়ে বানিয়ে নেবেন। এখন আমি উপরে থেকে বেটারটা ঢাললাম যেন বাবলস না থাকে সেজন্য। একটু ট্যাপ করে নেবেন ভিতরে বাবলসটা না যাওয়া পর্যন্ত। বাবলসটা থাকলে ভিতরে ছিদ্র ছিদ্র হয়ে যাবে, ফাঁকা ফাঁকা হয়ে যাবে, ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এখন ভালো করে আমরা ওই যে আগেই বলছি একটু ধৈর্য সহকারে বানাইতে হয় এইসব জিনিসগুলো, তাড়াহুড়া করলে চলবে না। এখন কিন্তু আমি পাতিলে ব্রেড করব, আপনারা ওপেনে ব্রেড করতে পারেন, কিন্তু পাতিলে ব্রেড করে আপনাদের যাদের ঘরে ওপেন নাই তারা কি করে বানাইবেন। দশ মিনিটের জন্য ফ্রি হিট করতে হবে পাতিলটা, যে পাতিলে থাকুক না কেন। এখন আমি এটা চল্লিশ মিনিটের জন্য, লো আছে কিন্তু একদম নিবু নিবু, চল্লিশ মিনিট পর আবার আসতেছি। চল্লিশ মিনিট পর দেখেন কেমন হয় আমার কেক।
অবশ্যই অসাধারণ একটা কেক হবে। চল্লিশ মিনিট পর আবার আসলাম, দেখেন নিজেদের চোখেই দেখেন যে কত সুন্দর। আপনারা ওভেনে যদি দিতে চান তাহলে কিন্তু আশি ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ মিনিট বেক করলে হবে। কিচ্ছু নাই, একদম হয়ে গেছে। এখন তুলে নেব আমি। এখন হোয়াইট চকলেট দেবো, যেহেতু আমি কেকের ভিতরে, তা চকলেটটা আমার সাহেব কিন্তু আমি পারি না শক্ত, ওই কিন্তু গ্রেট করে দিতে আসে। একটু গ্রেট করে নিয়ে তারপরে আমি ওভেনে গরম করে নেব। আপনারা চুলায় একটু হুইপ ক্রিম দিয়ে গরম করে নিয়ে ঠান্ডা করে দিতে হবে কিন্তু। দেখেন আমি দেখাবো মানে পরে কিভাবে দেবেন। গুঁড়াটা করে নিলাম, এখন আমি মোল্ড ডাউন করে নিলাম আমার কেকটা। দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই কেকের অবস্থা কি, কত সুন্দর হয়েছে, একদম ওপেনের মতন হয়েছে, কিন্তু কোনো অংশে খারাপ হয়নি, কোথাও একটু পুড়েও যায়নি। আর এত সফট হয়েছে চিন্তাও করা যায় না, একদম সফট। আমি কেটে দেখাইতেছি, আপনাদের পছন্দ মতন আপনারা দুটাও কাটতে পারেন, তিনটাও কাটতে পারেন। আমি তিনটা করে নিচ্ছি। একদম সফট, দেখেন যে কীরকম নরম, যে কীভাবে হয়েছে আপনারা চোখে নিজেরা করবেন, নিজেরাই দেখবেন, এইরকমের রেসিপি ফলো করে। অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন কীরকম হলো আপনাদের কেক। এখন আপনারা কুকি কাটার থাকলে তা দিয়ে কাটতে পারেন, কোনো গ্লাস দিয়ে কাটতে, কাঁচের গ্লাস। আমি একটা স্টিলের গ্লাস দিয়ে কেটে নেব। মাঝখানেরগুলা কিন্তু, আমার নিচেরগুলা কিন্তু হবে না, দেখবেনই কীভাবে কীভাবে আমি করি। আর আপনারা কিন্তু এটা গুঁড়া করেও করতে পারেন, এই সম্পূর্ণটা গুঁড়া করেও কিন্তু আমরা লেয়ার লেয়ারে বসাই দিতে পারি। দেখেন আমি দেখাই দেবো কীভাবে কীভাবে বসাইতে হয়। এগুলো আমি গুঁড়া করে নিই, এগুলাও ফালানো ফালানো যাবে না। আপনারা এই কেকগুলো কিন্তু এমনিতেও খাওয়া যায় বন্ধুরা, খুবই টেস্ট। এমনিতেও আপনারা সকাল বিকাল চায়ের সাথে খেতে পারেন। এখন সম্পূর্ণটা গুঁড়া করা হয়েছে আমার। এভাবে আমি গুঁড়া করে নেব সবটা নিয়ে আমি ফ্রিজে কিন্তু ঠান্ডা করতে দেবো। এখনও গরম। ক্রিমটা বানাইনি, ক্রিমটার ভিতরে আমি কি কি ব্যবহার করব যে সেই জিনিসগুলাই আমি আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু আজকে চিনি ব্যবহার করতে পারছি না, আমি কনডেন্স মিল্ক দেবো। এখানে আমার পরিমাণ মতন আমি কনডেন্স মিল্ক দিয়ে দেবো। এখানে আমি দেড় কাপ কিন্তু আমি হুইপ ক্রিম নিয়েছি। এর সাথে আমি আগার আগার পাউডার দেবো, একটু গুঁড়া পাউডার একটু গরম পানিতে গলাই নিছি, ঠান্ডা করে দিলাম, যেহেতু আমার কেকটা গলে যেতে পারে, কেকটা আমার একটু অনেক দূরে যাবে এই জন্য। আর আমার এই যে চকলেট আমি গরম করে এটা ঠান্ডা করে নিয়ে আসছি। ফ্রিজে থুইবেন না বন্ধুরা, এমনিই ঠান্ডা করবেন, তারপরে কিন্তু আপনারা একসাথে দিয়ে ক্রিমের সাথে সম্পূর্ণটা মিশিয়ে নিতেছি। এক চামচ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, আপনারা ভ্যানিলা পাউডারও দিতে পারেন। দেখেন পরে না কিন্তু, আমি একদম এখান থেকে যদি আপনারা দু চার ঘন্টা পরও আপনারা কেক ফ্রিজে তোলেন তাও আপনার কেক গলবে না। সেটাই কিন্তু আমি এই রেসিপিতে দেখাইছি যে কিভাবে কেক ডেকোরেশন করতে পারে না, মানুষের সমস্যা পড়ে যায়, সেই সমস্যাটা দূর করতে কিন্তু আমি আসছি আজকে আপনাদের। আমি যেভাবে যেভাবে বলছি সেভাবে কিন্তু এই যে নিচে কিন্তু দিতে পারতাছি না, সেজন্য আমরা এখন নিচের দিক লেয়ার এক লেয়ার আমরা গুঁড়া দিয়ে ভরে দেব। একদম সহজ বন্ধুরা, আমি যেভাবে করতেছি এভাবে আপনারা আপনাদের মনের মাধুরী দিয়ে সাজায় নেবেন। এটা সাজের উপরে সব কিছু। এখন সুগার সিরাপ, চিনি গল তিন চামচ চিনি হলে তিন চামচ পানি দেবেন, জাল দেওয়ার পরে লেবুর রস দিয়ে দেবেন, ভালো একটা ফ্লেভার আসবে। লেবুর রস দিয়ে দিলে ঘন হবে না, দানা হবে না, ওভাবেই থাকবে। আপনারা এই সুগার সিরাপটা বাসায় বানিয়ে রাখতে পারেন কিন্তু ফ্রিজের ভিতরে। এখন আমি একটা নজলের মাধ্যমে একটা ব্যাগের ভিতরে ঢুকে তারপর কিন্তু আমি এটা বসাই দিতে আসি। দেখেন একদম সহজ, ভালোই লাগে। হোয়াইট চকলেট দিয়ে দেবো এখন, এটা হোয়াইট চকলেট দিয়ে করব, দুই ধরনের করব আজকে। দেখেন এখন আমি আর ওই যে গ্লাস দিয়ে কেটেছিলাম সেই একটা বসাই দিলাম। দেখেন একদম সহজ, দেখতে কত সুন্দর লাগে। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কিন্তু আপনারা সুগার সিরাপ দেবেন, না হলে কিন্তু শক্ত শক্ত ভালো লাগবে না, একটু নরম হয়ে যাবে সুগার সিরাপ দিলে, খেতেও ভালো লাগবে, সব সময় সফট থাকবে। দেখেন এই যে ভিতরে আবার দিয়ে দিলাম ক্রিম, লেয়ারে লেয়ারে কিন্তু সম্পূর্ণ বসাই দিতে আসি আমি। যে আবারও দিয়ে দিলাম এক পিস। কত সহজ বন্ধুরা, এর একটা দেড়শো দুইশো টাকা দিয়ে দোকানে কিনতে যাওয়া লাগে, রেস্টুরেন্টে খেতে বাচ্চাদেরকে নিয়ে অনেকেই তো পারেন না। এরকমের সহজ করে দেখাইছি যে বাসায় হুইপ ক্রিম তিনশো বিশ টাকা দাম নিয়ে এসে আপনারা রেখে অনেকগুলো অনেক তিন চারবার করে বানাই খাওয়াইতে পারবেন। আর আমি যেভাবে যেভাবে দেখাই দিলাম, কেউ ভ্যানিলা বানাবেন, কেউ চকলেট, যে যেটা পছন্দ করেন। দেখেন এখন কিন্তু আমি কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, তিন ধরনের বাদাম কিন্তু আমি একটু হালকা গুঁড়া করে দিলাম। এর আবার হোয়াইট চকলেট দিয়ে আমি সাজাই দিলাম। দেখেন কেমন লাগে, অসাধারণ অসাধারণ জার কেক। এর উপরে চেরি বসাই দেবেন, তাহলে বাচ্চারা দেখলে আরও খুশি হবে। আমার আজকে চেরি নেই, আমি কিন্তু দিতে পারি নাই, সরি। আর আমার বাচ্চারা বড় হয়ে গেছে। দেখেন আমি এখন আর একটা করে দিতে আসি আপনাদেরকে, আপনাদেরকে একটু মানে সহজ করে দিতে আসি যে এখন দেখছো সহজ করে দিতে আসি আপনাদেরকে। দেখেন যেন মানে এখানে একটু ই দিয়ে দিলাম, সুগার সিরাপ দিয়ে দিলাম, সহজ করে দিতে আসি আপনাদেরকে। দেখেন যেন মানে এখানে একটু ই দিয়ে দিলাম, সুগার সিরাপ দিয়ে দিলাম।
তারপরে কেক আপনার ক্রিম দিয়ে তারপরে আমি কিন্তু লেয়ারে লেয়ারে বসাই দিতেছি। আর একটা লেয়ার দিয়া এটা কিন্তু আমি আবারও সুগার সিরাপ দিতেছি। প্রত্যেকটা ইতে কিন্তু সুগার সিরাপ দিতে হবে। এখন কিন্তু আমি এটা চকলেট, এটা আপনার চিপস চকলেট যেটা চিপস আছে সেটা কিন্তু আমি গুঁড়া করে দিয়ে দিলাম। এটা এটা আপনারা চকলেট গানাশও দিতে পারেন। তার উপরে কিন্তু আমি আবার একটা লেয়ার বসাই দিলাম। তার উপরে আমি আবারও ক্রিম দিয়ে দিতে আসি। দেখেন খুব সুন্দর হয়েছে না? দেখতে সুন্দর লাগলে খাইতেও সুন্দর লাগে। এখন কিন্তু আমি আবারও একটু বাদাম দিয়ে সাজাই দিতে আসি। আবার হোয়াইট চকলেট, আবার এটা কিন্তু আমি এই চিপস চিপস যেটা সেটা কিন্তু দিয়ে আমি, আপনারা চকলেট গানাশও দিতে পারেন। আমি কিন্তু চকলেট গানাশ দিলাম না, সহজ করে আপনাদেরকে দেখাইলাম। এই চ এই দিয়া চিপস দিয়া দেখেন কেমন লাগতাছে, খুব ভালো লাগতাছে। আমার তো খুব ভালোই লাগতাছে, আপনাদের কেমন লাগতাছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটা কিন্তু প্রায় শেষের দিকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, এরকম ভালো ভালো রেসিপি যেন আপনাদেরকে দেখাইতে পারি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।